আচ্ছা, চাঁদের যে পিঠটা আমরা সারা জীবন দেখে এসেছি, তার ঠিক উল্টো দিকে কি আছে বলুন তো? যুগ যুগ ধরে এই প্রশ্নটা কিন্তু আমাদের সবাইকে ভাবিয়েছে। আজ আমরা ঠিক এই রহস্যরই পর্দা ফাঁস করতে চলেছি আর দেখব কিভাবে চীন আর ভারতের মতো দেশগুলো এই অজানা জগৎটা জয় করার জন্য এক দারুণ প্রতিযোগিতায় নেমেছে। চলুন, এই মহাজাগতিক অ্যাডভেঞ্চারটা শুরু করা যাক।
তো প্রথমেই যে প্রশ্নটা সবার মাথায় ঘুরপাক খায় সেটা হলো, আচ্ছা, আমরা সবসময় চাঁদের একটাই দিক কেন দেখি? এর অন্য পিঠটা কেন আমাদের কাছ থেকে সবসময় লুকিয়ে থাকে? না, এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার নয়। এর পেছনে কাজ করছে এক অসাধারণ মহাজাগতিক বিজ্ঞান।
এর কারণ হল টাইডাল লকিং। ব্যাপারটা খুব সহজভাবে বললে, চাঁদ নিজের চারপাশে একবার ঘুরতে ঠিক ততটাই সময় নেয় যতটা সময় ওর লাগে পৃথিবীকে একবার চক্কর দিতে। মানে ওর ঘোরার গতি আর পৃথিবীকে প্রদক্ষিণ করার গতি একদম নিখুঁতভাবে মিলে গেছে। আর এই পারফেক্ট সিঙ্ক্রোনাইজেশনের কারণেই চাঁদের একটা দিক সবসময় আমাদের দিকে মুখ করে থাকে।
আর চাঁদের এই দুই পিঠের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। আমাদের চেনা দিকটা, মানে সামনের দিকটা বেশ মসৃণ। ওখানে মারিয়া নামের বিশাল কালো সমভূমি দেখা যায়। কিন্তু উল্টো পিঠটা, ওটা একদম অন্যরকম একটা জগৎ। অসংখ্য ছোট বড় গর্তে ভরা, এবড়োখেবড়ো, আর সেখানে মারিয়া প্রায় নেই বললেই চলে। ভাবা যায়, একই চাঁদের দুটো রূপ!
এই অচেনা অজানা জগতে প্রথম পা ফেলে ইতিহাস গড়েছে চীন। তাদের চাং ই ফোর মিশন মহাকাশ গবেষণার ইতিহাসে একটা নতুন দরজা খুলে দিয়েছে। চলুন দেখি কিভাবে তারা এই প্রায় অসম্ভবকে সম্ভব করেছিল। সবচেয়ে বড় বাধাটা কি ছিল জানেন? যোগাযোগ। চাঁদের উল্টো পিঠটা পৃথিবী থেকে পুরোপুরি আড়াল করা, মানে সেখান থেকে কোনো রেডিও সিগন্যাল সরাসরি পৃথিবীতে পৌঁছানো সম্ভবই না। চাঁদ নিজেই একটা বিশাল দেয়ালের মতো দাঁড়িয়ে থাকে। আর এই একটা কারণেই দশকের পর দশক ধরে কোনো দেশ সেখানে যাওয়ার সাহস করেনি।
কিন্তু চীনারা এর একটা দারুণ সমাধান বের করল। তারা খুয়েকিয়াও নামে একটা রিলে স্যাটেলাইট পাঠালো। এই স্যাটেলাইটটাকে চাঁদের পেছনে এমন একটা কৌশলগত জায়গায় রাখা হলো যেখান থেকে সে ল্যান্ডারকেও দেখতে পায়, আবার পৃথিবীও তার নজরে থাকে। মানে এটা একটা মহাজাগতিক আয়নার মতো কাজ করে, যা ল্যান্ডারের সিগন্যাল পৃথিবীতে রিলে করে পাঠায়। কি দারুণ আইডিয়া, তাই না?
মিশনটা কিন্তু ধাপে ধাপে এগোল। দু হাজার আঠেরোর মে মাসে প্রথমে সেই রিলে স্যাটেলাইট পাঠানো হলো। তারপর ডিসেম্বরে পাঠানো হলো আসল মহাকাশযান, মানে ল্যান্ডার আর তার ভেতরের ওয়াইউ টু রোভার। আর তারপর এলো সেই ঐতিহাসিক দিন, তেসরা জানুয়ারি দু। মানব ইতিহাসে প্রথমবারের মতো কোনো যান চাঁদের উল্টো পিঠে সফলভাবে অবতরণ করল।
এই মুহূর্তটাকে চাইনিজ লুনার এক্সপ্লোরেশন প্রোগ্রামের চিফ ডিজাইনার উ উইরেন বর্ণনা করেছিলেন নীল আর্মস্ট্রংয়ের সেই বিখ্যাত উক্তির আদলে, "এটা প্রোবের জন্য একটি ছোট পদক্ষেপ, কিন্তু চীনা জাতির জন্য এক বিশাল লাফ।" এই একটা বাক্যই বলে দেয়, এটা শুধু একটা বৈজ্ঞানিক সাফল্য ছিল না, ছিল মহাকাশে চীনের জাতীয় শক্তির এক বিশাল প্রদর্শন।
চাংই ফোর কিন্তু শুধু ল্যান্ড করেই থেমে থাকেনি, যুগান্তকারী কিছু আবিষ্কারও করেছে। ওখানকার মাটি পরীক্ষা করে এমন কিছু পাথর পেয়েছে যা চাঁদের অনেক গভীর থেকে, মানে ম্যান্টল স্তর থেকে উঠে এসেছে বলে মনে করা হচ্ছে। এটা আমাদের বুঝতে সাহায্য করবে যে চাঁদ ঠিক কিভাবে তৈরি হয়েছিল। আবার পৃথিবীর রেডিও কোলাহল থেকে মুক্ত থাকায় জায়গাটা মহাবিশ্বের আদিম শব্দ শোনার জন্য একটা পারফেক্ট ল্যাবরেটরি। আর এর ইউটু টু রোভার তো চাঁদের বুকে সবচেয়ে বেশি দিন ধরে কাজ করার রেকর্ডও করে ফেলেছে।
আর এর সাথে ছিল একটা দারুণ অবাক করা ব্যাপার। এই মিশনের ল্যান্ডারের ভেতরে একটা ছোট্ট বায়োস্ফিয়ারে প্রথমবারের মতো চাঁদের বুকে একটা গাছ, মানে তুলার বীজ অঙ্কুরিত হয়। যদিও কিছুদিনের মধ্যেই প্রচণ্ড ঠান্ডায় চারাগুলো মারা যায়, কিন্তু এই ছোট্ট পরীক্ষাটা ভবিষ্যতের স্পেস ফার্মিংয়ের জন্য একটা বিশাল সম্ভাবনার দরজা খুলে দিয়েছে।
চীনের এই সাফল্যের পর এবার কিন্তু মাঠে নামছে আরেক এশিয়ান জায়ান্ট, ভারত। তাদের Chandrayaan ফোর মিশন চাঁদের দক্ষিণ মেরুকে টার্গেট করছে, যা চন্দ্রাভিযানের পরবর্তী অধ্যায়ের সূচনা করতে চলেছে।
ভারতের লক্ষ্যটা কিন্তু আরও এক ধাপ এগিয়ে। শুধু ওখানে যাওয়া নয়, বরং চাঁদের মাটি পৃথিবীতে ফিরিয়ে আনা। আর এই অত্যন্ত জটিল স্যাম্পল রিটার্ন মিশনের জন্য টার্গেট ইয়ার ধরা হয়েছে দু হাজার সাতাশ সাল, মানে খুব বেশি দেরি নেই।
মিশনটার প্ল্যানটা দেখুন একবার। প্রথমে চাঁদের দক্ষিণ মেরুতে নামতে হবে, এরপর একটা রোবোটিক হাত দিয়ে মাটি বা পাথরের নমুনা সংগ্রহ করতে হবে। আর সবচেয়ে কঠিন পার্ট হল ওই নমুনাটাকে চাঁদের মাটি থেকে আবার একটা ছোট্ট রকেটে করে পৃথিবীর দিকে লঞ্চ করতে হবে। ব্যাপারটা প্রযুক্তিগতভাবে যে কি বিশাল এক চ্যালেঞ্জ, তা ভাবা যায় না।
কিন্তু দক্ষিণ মেরুতেই কেন এত আগ্রহ? কারণ এটা চাঁদের সবচেয়ে রহস্যময় আর প্রায় অনাবিষ্কৃত একটা জায়গা। আর সবচেয়ে বড় আকর্ষণ হল, ওখানকার কিছু জায়গায় সূর্যের আলো কোনো দিন পৌঁছায় না, আর ওই চির অন্ধকার গর্তগুলোতে জমে থাকা জলীয় বরফ খুঁজে পাওয়ার অসম্ভব সম্ভাবনা রয়েছে। এই জলে কিন্তু ভবিষ্যতের চন্দ্রাভিযানের জন্য হয়ে উঠতে পারে জীবন আর জ্বালানির উৎস।
তো চীনের ফার সাইড মিশন আর ভারতের এই পোলার মিশন, সব মিলিয়ে কি মনে হচ্ছে? এশিয়ায় যেন একটা নতুন মহাকাশ দৌড় শুরু হয়ে গেছে, তাই না? এটা কিন্তু এখন আর শুধু বিজ্ঞানের প্রতিযোগিতা নয়, এর সাথে জড়িয়ে গেছে স্ট্র্যাটেজি আর ভূ রাজনীতিও।
দুজনের অ্যাপ্রোচ কিন্তু বেশ আলাদা। চীন দু হাজার উনিশ সালেই উল্টো পিঠে নেমে প্রথম হওয়ার গৌরবটা নিয়ে নিয়েছে। তাদের ফোকাস ছিল মূলত অন্বেষণ আর ওখানে বসেই গবেষণা করা। অন্যদিকে ভারতের লক্ষ্যটা আরও বেশি সম্পদকেন্দ্রিক, দক্ষিণ মেরু থেকে নমুনা এনে তার সম্ভাবনা যাচাই করা। মানে পথ আলাদা হলেও লক্ষ্যটা কিন্তু একই, মহাকাশে নিজেদের প্রভাব বাড়ানো।
আর বিশেষজ্ঞরা এই ব্যাপারটাকে ঠিক এভাবেই দেখছেন। তাদের মতে মহাকাশ এখন ভূ রাজনৈতিক প্রতিযোগিতার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র হয়ে উঠছে, যেখানে জোট এবং প্রতিদ্বন্দ্বিতা আমাদের পৃথিবীর এবং পৃথিবীর বাইরের জগতের শৃঙ্খলা দুটোই নতুন করে তৈরি করছে। সহজ কথায়, চাঁদের বুকে এই অভিযানগুলো পৃথিবীতে ক্ষমতার ভারসাম্য বদলে দিচ্ছে। কিন্তু এত কিছু হচ্ছে, এত টাকা খরচ হচ্ছে, প্রশ্ন হলো কেন? এই পুরো ব্যাপারটা আমাদের জন্য কেন এতটা গুরুত্বপূর্ণ? চাঁদে ফিরে যাওয়ার এই দৌড়ের পেছনে আসলে কি কি উদ্দেশ্য কাজ করছে? এর পেছনের লক্ষ্যগুলো কিন্তু অনেক বড়। এক, চাঁদের জন্ম আর গঠন নিয়ে বিজ্ঞানের সবচেয়ে বড় রহস্যগুলো সমাধান করা। দুই, জলের মতো জরুরি সম্পদের খোঁজ করা, যা ভবিষ্যতের মিশনগুলোকে টিকিয়ে রাখবে। তিন, পৃথিবীর বাইরে মানুষের স্থায়ী ঘাঁটি বানানোর রাস্তা তৈরি করা। আর অবশ্যই প্রযুক্তিগত ক্ষমতা দেখিয়ে নিজের দেশের গৌরব আর মর্যাদা বাড়ানো।
আসলে চাঁদের উল্টো পিঠ বা দক্ষিণ মেরু, এগুলো তো কেবল শুরু। আসল খেলাটা জমবে পৃথিবীর বাইরে মানুষের প্রথম স্থায়ী ঠিকানা বানানো নিয়ে। প্রশ্নটা হলো, এই মহাজাগতিক দৌড়ে শেষ পর্যন্ত কে জিতবে? উত্তরটা হয়তো সময় বলে দেবে।